প্রচুর লেট হয়ে গেছে, মানে ঘুম থেকে উঠেছি ঠিক সময়, একটু চাপ ছিল, নাস্তা করতে পারিনি সকালবেলা। তো ঠান্ডার জন্য আমি হচ্ছে কদিন সকালবেলা চা খাচ্ছি, মুড়ি নিয়েছি, চারটে বিস্কিট নিয়েছি, আর এই যে চা। আর অমিতের জন্য হলো একটা ডিম সিদ্ধ দিয়েছি আর ওটস বানিয়ে রেখে দিয়েছি। আসছে পুজো দিয়ে স্নান করে। এখন বাজে হলো দশটা বিয়াল্লিশ, মানে এগারোটা, অনেকটা বেজে গেছে। কি আর করা যাবে। এখন গুড মর্নিং বলবো না গুড আফটারনুন বলবো না কি বলবো বলো?
Good noon.
ওই বলছে গুড নুন বলো। এত বেলা হয়ে গেছে। অবশ্য এখন শীতের সময় তো এরকম বেলায় হয়ে যাবে, মানে শীত চলে আসলো বলতে বলতে চলে আসবে। আমাদের এখানে সকালবেলা প্রচুর শীত পড়েছে, কম্বল বের করেছি একটা, আমি না কালকে উনি বের করেছে কম্বল। কালকে রাত রাত দশটার সময় নামিয়ে নিয়ে এসেছি, আজকে আবার রোদে দিয়েছি।
রোদে দিয়েছো?
এখন হলো বাজে বারোটা, এখনো দোকানে বসে আছি। যাব এখন রান্নাঘরে, বাসন রয়েছে ধুতে পারিনি, এখন ধোবো। ওই যে আমাদের অমিত দাদাও বসে আছে, যাব গিয়ে দেখি কি দিয়ে কি করা যায়, সব কাজ পড়ে আছে। তো স্নান করে পুজো দিয়ে ভাতও রান্না হয়ে গেছে। ওই দেখো তরকারিটাও গরম করে নিয়ে আসলো অমিত, আর ভাত রান্নাটা চাপিয়ে আমি স্নান করতে গেছিলাম, ওদিকে হয়ে গেছে। ওই যে গরম ভাত, নরম হয়ে গেছে ভাত, জল বেশি হয়ে গেছিলো তাহলে মনে হয়, নরম হয়ে গেছে ভাতটা। তো এখন বাজে হলো তিনটে তিন, একটুখানি শুয়েছিলাম খাওয়া দাওয়ার পরে। এখন যাবো হলো দোকানে, দোকান থেকে কখন আসবো জানি না, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। জলটা ভরবো, এখনও সেই বাসন ধুইনি, জামা কাপড়ও ধোয়া হয়নি, ওইগুলোকে এখন ধুয়ে মেলে দেবো, বাসন দুটো ধোবো, ধুয়ে তারপরে যাবো দোকানে, ঠিক আছে? চলো। একটা আপেল নিয়ে একটুখানি বসেছি আর ফট করে আমার হাত থেকে নিয়ে নিল, নিয়ে অমনি খাওয়া শুরু করে দিয়েছে। তাহলে কি বলতে হয় বলো? দেখো খেয়ে যাচ্ছে, দেখো আমার জন্য রাখলো না। দোকানে ছিলাম, এখন এলাম, খুব খিদে পেয়ে গেছে। ঘরে ছিল আপেল, তার একটা নিয়ে খাচ্ছি। শুভ সন্ধ্যা জানাই সবাইকে। আমাদের এখানে এখনো আধা ঘন্টা পরে হবে। ভয়েসটা তখন দিয়েছিলাম, ঠিক আছে, কিন্তু কি বলো তো, ওই পাশে গান চলছিল, সেই জন্য কপিরাইট দিয়ে দেবে, কপিরাইট মামা, তার জন্য আবার আমি বন্ধ করে দিয়েছি। যাচ্ছি একটু চা করতে, আদা চা করতে। তো একটা দাদা ভাইও এসেছে, তো অমিত বললো কি একটু চা করো, বেশ ঠান্ডা ঠান্ডা পড়ছে, তাহলে একটু চা খায়, আর সবার সর্দি জ্বর জুকাম হচ্ছে, একটু চা খাওয়ার দরকার আছে আদা দিয়ে, যেহেতু একটু আদাটা বেশি করে দেবে। তো আমি দেখো আদাটা সুন্দর করে ইয়ে করে নিয়েছি, কুড়িয়ে নিয়েছি ওই মেশিনটা দিয়ে, আদা কোড়ানি দিয়ে। তো আর আমি কাপ মেপে জল দিচ্ছি, কারণ চা বেশি থাকলে খাবে কে, তার জন্য। তো আমিও খাবো, আমারও মানে সর্দিটা ঠিকই হচ্ছে না জানো তো। তো আমি চিনিটাও দিচ্ছি, একটু ভালো করে হচ্ছে ফুটিয়ে নেব, আর কি হালকা করে চিনি দিচ্ছি, পরে আবার একটু বেশি করে দিয়ে ওদেরটা বানাবো। ছটা সতেরো বাজে, আবার একটু গেছিলাম দোকানে, চা ওইভাবে রেখে চলে গেছিলাম। আমার ওই হয়, দেখো চাটা ওদিকে ফুটছে, অন্ধকার পড়েছে। তো চা নিয়ে চলে এসেছি। এ দেখো অমিতেরটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি, কারণ ও কখন আসবে আমি সত্যি জানি না, তো তার জন্য ওটা ঢাকা দিয়েছি। আর এই যে বিস্কিট, এই বিস্কিটটা এখন খেতে ইচ্ছা করছে না, তাই এটা খাবো। একটা দাদা ভাই এসেছিল, তো দাদা ভাইটা চলে গেছে, দাদা ভাইকে নাকি বিস্কিট দিয়ে দিয়েছে, দাদা ভাই খাবে না বললো, তাই জন্য চলে গেছে। এখন আমরাই দুজনা খাবো। ওই যে ওই যে ওনাকে বললাম খেয়ে নিতে, কারণ আমি এখন শর্ট ভিডিও করছি তো আমার হচ্ছে মানে দেরি হবে অনেকটা, তার জন্য বললাম যে তুমি খেয়ে নাও, খেয়ে ওর বন্ধু বান্ধব এসছে আড্ডা মারবে। আর আমরা একটু সকাল সকালই খাচ্ছি, কারণ আমাদের একটু মানে রাত করে বেশি ভাত খেলে না প্রবলেম হচ্ছে, তার জন্য তো শুধু ভাত করেছি। আর হলো সকালের সেই কালকের সেই মাংসটা রয়ে গেছে, অতটা মাংস কে খাবে বলো, কাকাকে দিয়েছিলাম তাও ছিল, তো সেটাই খাচ্ছে এখন আমাদের অমিতবাবু, আর আমি পরে খেয়ে নেব। তো ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে। দেখো এই লাইটটা লাগিয়ে নেই, কারণ লাইটের খুব প্রবলেম হয়। আর এটা পরে আজকে ভিডিও করেছিলাম, মানে ঘরের জিনিস পরেই আজকে ভিডিও করেছিলাম, কারণ শরীরটা ভালো না, ঠান্ডা, আর অত গরমে সাজা গুজা না আমার ইচ্ছা করে না, ঠিক আছে? তো তার জন্য এটা পরেই করেছিলাম। কেমন হয়েছিল জানি না, ওই আইডিতে আর একটা ফেসবুকে করেছি, ওই ফেসবুকে একটা করেছি, আর ওই শর্ট ভিডিওতে করেছি। আর এই ব্লগ চ্যানেলে তো আমি শর্ট ভিডিও ছাড়ি না, মানে অন্য কিছু ছাড়ি, তার জন্য, ঠিক আছে? তো চলো এখন আমি ড্রেসটা চেঞ্জ করে একটুখানি বসে তারপরে হচ্ছে আমি খাবারটা খাবো। আর এখন সাড়ে আটটা বেজে গেছে, আর অমিত বাইরে ওদের সাথে খেলা করছে, অমিতের তো খাওয়া হয়ে গেছে। আর আমি এখন ভাত খাবো না, আমি হচ্ছে এই কটা মুড়ি খাবো, ঠিক আছে? আর মনে হয় মাংস রয়ে গেছে, তো দেখি চলো ড্রেসটা চেঞ্জ করে তোমাদের সামনে পরে আসছি, ঠিক আছে? দেখো মুড়ি নিয়ে নিয়েছি, ভিজিয়ে নিয়েছি, শুকনো মুড়ি খাওয়া যাবে না, এটা তো ভাত রয়ে গেছে, পান্তা করে দেবো নাহলে। আর এই দেখো মাংস তুলে খেয়েছে, আর বলেছি একদম অল্প করে রাখবা, খেয়ে জলগুলো ভরবো, জলের বোতলগুলো, তারপরে তোমাদের সামনে আসবো, ঠিক আছে? চলো খেয়ে নিই। জল ভরা কমপ্লিট। ওই যে এখন হচ্ছে কি করব বলো তো, মশারিটা বাঁধবো, খাওয়া দাওয়া হয়ে গেছে। ও মেন জিনিসটা, আমার জীবনের সব থেকে প্রিয় জিনিসটাই তো খেতে ভুলে গেছি আমি। তো চলো প্রিয় জিনিসটা নিয়ে আসি, তারপরে তোমাদের সামনে এসে দেখাচ্ছি আমার প্রিয় জিনিসটা কি, ঠিক আছে? দেখাতে ভুলে গেছি, ঠিক আছে? পুরোটা মানে খেয়ে নিয়েছি সব কটা, আমার একদম খেয়াল নেই। আমি কালকে দেখাবো, শুধু একটা বাকি আছে, তো একটা খেয়ে নিই আমি, আর এবার জল খেয়ে নেব। অনেকেই জিজ্ঞাসা করো দিদি ভাই তোমার সোনা মেয়েটা কেমন আছে, তো তোমাদের সাথে আজকে আমার সোনা মাকে একটু দেখিয়ে দিলাম, ঠিক আছে? এটা হচ্ছে যখন আমি ভিডিওটা এডিট করছিলাম তখনই আমার বোন পাঠিয়েছিল, তো তার জন্য দেখো এই জামাটা পরবে বলে বায়না করছিল। আমার বোনকে ও মা মা বলে ডাকে, তো মাম্মাম এটা পরিয়ে দাও, এটা পরিয়ে দাও, আর ও টুকটাক করে তো আদো আদো করে কথা শিখে গেছে।
ওরে বাপরে।
তো বিছানাটা করব, বিছানাটা করে ভিডিওটা এডিট করে রাখবো, নয় সকালবেলা না প্রচুর কষ্ট হয়ে যায়, কি বলো তো, দোকানে যেতে হয়, দোকান থেকে এসে একটা সংসারে কত কাজ থাকে বলো, সব কাজ করতে হবে, আবার দোকানে দৌড়িয়ে দৌড়িয়ে দোকানে যেতে হয়, মানে অমিতের থেকে আমার কষ্টটা বেশি হয়ে যায়। ও বলে যে তোমার কষ্টটা বেশি হয়ে যায়, ওই জন্য সকালবেলা এডিট যদি করা না থাকে, এডিট করা থাকলে আর কষ্টটা কম হয়। তো এখন ভাবছি ভিডিওটা আমি এডিট করে রাখবো, ঠিক আছে? তো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তত মানে তত সময় তোমরা যে যেখানে থাকো খুব ভালো থাকো। আর আমার জীবনের মূল্যবান জিনিসটা দেখাতে ভুলে গেছি, সরি তার জন্য, কালকে নিশ্চয়ই দেখাবো।